Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো দেখতেই পাচ্ছেন এখানে পরপর নতুন গাড়ির কাজ চলছে। এবং এটা যেমন আপনার এটা মাধপুরের গাড়ি, অ্যাকচুয়ালি এটা মাধপুরের আপনার গোটা গাড়ি এটা আপনার নতুন করে ফিটিং হবে, আপনার ডালা হাইড্রোলিক এবং চারশো হাতে নতুন ডিফারেন্সিয়াল বসছে এটাতে, আপনার দেখতেই পাচ্ছেন। তো সুশান্ত যেমন এটাতে কাজ করছে। এবং তার আগে চলুন আমাদের ঠিকানাটা কোথায় আপনার দিকে বলে দিই। তো মোটামুটি আমাদের ঠিকানা রয়েছে আমাদের সামনের railway station, Panskura railway station. তো সবাই আপনারা জানেন সামনের রেলওয়ে স্টেশন রয়েছে আপনার পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। যেনারা মেদিনীপুর খড়গপুর হয়ে আপনারা আসবেন, ডাইরেক্ট আপনারা পাঁশকুড়া লোকালে চাপবেন, পুরো আমাদের সামনে যেমন রেলওয়ে স্টেশন রয়েছে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। এবং যেনারা কলকাতা হাওড়া সাঁতরাগাছি থেকে আসবেন, ওখান থেকেও ডাইরেক্ট আমাদের লোকাল ট্রেনে চাপবেন পাঁশকুড়া রেলওয়ে স্টেশন। তো আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন। এবং কোনো যদি প্রবলেম হয় অবশ্যই আপনারা কল করবেন। তো নাম্বার তো দেওয়াই রয়েছে, তো nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং যেনারা হুগলি, সিঙ্গুর, আপনার আরামবাগ, বর্ধমান, কাটোয়া এই লাইন ধরে যেনারা আসবেন, তো অবশ্যই আপনারা ঘাটাল হয়ে আরামবাগ হয়ে কামারপুকুর হয়ে ঘাটাল হয়ে আপনারা আসতে পারবেন। এবং আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন অ্যাড্রেসটা। তো অবশ্যই যদি কোনো কিছু প্রবলেমে আমাকে কল করতে পারেন। এবং কিছুদিন আগে যেমন আমাদের গাড়ি যেমন অর্ডার এসেছিলো আমাদের যেমন এ থেকে নেপাল, অ্যাকচুয়ালি বিহার, যে বিহারের পরেই বর্ডার রয়েছে নেপাল, তো অ্যাকচুয়ালি নেপাল যাবে একটা গাড়ি আমাদের যেমন অর্ডার হয়েছে পরশু অপরশু দিন হয়েছে। তো আমি শর্ট ভিডিও একটা করেছিলাম, দাদারা অ্যাকচুয়ালি বিহার থেকে এসেছেন, দুই বন্ধু মিলে এসেছেন। তো একটা বন্ধু গাড়ি করবেন, আর যেদিন ওই গাড়িটা ডেলিভারি হবে ওই দিনই আরও একটা গাড়ি ডেলি অর্ডার করে যাবেন দাদার নিজের বন্ধুই। তো তার আগে চলুন কী কী গাড়িগুলোর কাজ চলছে আপনার দিকে পুরো দেখিয়ে দিই। তো এখানে যেমন একটা নতুন গাড়ি ফুল কমপ্লিট হয়েছে, জেসিবি সিস্টেম জ্যাক ফ্যাক দেখতেই পাচ্ছেন। তো জেসিবি সিস্টেম জ্যাক এটাতে হবে, তো জ্যাক জ্যাক সব রেডি হয়ে আছে। কাল থেকে এটাতে ওয়ারিং থেকে শুরু করে কানেকশান, হাইড্রোলিক কানেকশান থেকে শুরু করে লেখালেখি, পেন্টিং টোটাল একদম ফুল কমপ্লিট হবে এটা কালকে রাত্রের বেলায়। তো এটা যাবে আপনার গোপীবল্লভপুর ঝাড়গ্রাম, তো টোটাল ছাতনাশোল লাইনে গাড়িটা যাবে ছাতনাশোলে। তো অবশ্যই ভিডিও আসবে অবশ্যই গাড়িটার। তার আগে চলুন ভেতরের দিকে একদম দেখিয়ে দিই। তো এটা যেমন সীমন্তদার গাড়ি রেডি চলছে, আপনার কেশপুর যাবে গাড়িটা। তো এর যেমন অ্যাকচুয়ালি কি হয়, নিচের ডিফান পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল এটা। তো আপনার মাঠে মাঠে চালানোর জন্য সব থেকে বেস্ট, কারণ কি হয় এই গাড়িগুলোর নিচে কি হয়, পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল কি অনেক সময় আলটাল ডিঙাতে গিয়ে লেগে যায়। তো এগুলোতে আপনার কখনো লাগবে না, কারণ পুরো নিচটা পুরো গ্যাপ, দেখতেই পাচ্ছেন পুরো নিচটা পুরো গ্যাপ। তো আশা রাখছি বুঝতেই পেরেছেন। আর এইদিকে চলুন, এই গাড়িটা যাবে আপনার যেমন অ্যাকচুয়ালি সিঙ্গুর যাবে, সিঙ্গুর সিঙ্গুর হুগলি সিঙ্গুর যাবে। আর ওটা যেমন রেডি চলছে, ওটা আপনার কাল পরশুর মধ্যেই প্রাইমার হবে এটা। তো এটা আপনার এয়ার ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো নতুন রেডিয়েটার ফেডিয়েটার দিয়ে অল টোটাল আমার ওয়েল্ডিং দেখছেন কত সুন্দর ওয়েল্ডিং ফোল্ডিংগুলো মাজা ঘষা আছে, ফ্রেশ হয়ে আছে। অ্যান্ড এটা যাবে আপনার এয়ার ব্রেকিং ডিফারেন্সিয়াল, এটা আপনার যাবে যেমন ঘাটাল ক্ষীরপাই যাবে এটা, তো ঘাটাল ক্ষীরপাই যাবে। আর এদিকে যেমন রিপেয়ারিং, পরপর এই লাইনের রিপেয়ারিং কাজ, যেমন এটা যেমন ইঞ্জিনের কাজ হবে এগারোশো পঁচিশ ইঞ্জিন। অ্যান্ড এইটা যেমন আপনার কাজ হবে, এটার আপনার সম্ভবত ডিফারেন্সিয়ালের কাজ হবে, আর ইঞ্জিনের হেড গ্যাসকিটের কাজ হবে এটা। আর পিছন দিকে যেমন রিপেয়ারিং কাজ হচ্ছে, ব্রেকের কাজ চলছে, যে দূরের যে গাড়িটা রয়েছে ব্রেকের কাজ চলছে ওটা। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এটা যেমন আপনার এগারোশো পনেরো ইঞ্জিন চ্যাংফা কোম্পানি, তো এটা যেমন আপনার যাবে অ্যাকচুয়ালি বাঁকুড়া যাবে এটা। তো সেম ওই পাতিসেটের নিচে ডিফারেন্সিয়াল হবে এটা যেমন সেম। তো অবশ্যই পরপর ফুল ভিডিও আসবে, তো কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন টায়ার ফায়ারগুলো সব রাখা রয়েছে। আমাদের কিন্তু সব অ্যাকচুয়ালি ব্র্যান্ডেড ছাড়া আমরা কিন্তু অ্যাকচুয়ালি ইউজ করি না। তো পুরো এমআরএফ কোম্পানি টায়ার, এটা আপনার রয়েছে সাত পঞ্চাশ ষোলো টায়ার রয়েছে এমআরএফ কোম্পানি। আর এটা যেমন রয়েছে আট পঁচিশ ষোলো। তো পরপর টায়ারগুলো একদম রাখা রয়েছে এখানে, এবং আগের দিকে টায়ার সব ছয় চল্লিশ পনেরো সব চলে আসবে আজকে কালকের মধ্যে সব চলে আসবে সব টায়ার ফায়ারগুলো সব টোটাল। চ্যাসিজও আবার চলেছে দুটো মতো। তো পরপর এর পরপর যে গাড়িগুলো রেডি হবে, যেমন হ্যাঁ একটা গাড়ি যেমন আরও রেডি হবে, পুরো টোটাল ফিচার থাকবে, মানে মোটামুটি পাঁচ ছ রকম টোটাল ফিচার থাকবে। আপনার পাওয়ার স্টিয়ারিং থাকবে, আপনার হাওয়া ব্রেক থাকবে, হ্যান্ড ব্রেক থাকবে, প্লাস আপনার জেসিবি জ্যাক থাকবে, আর যেমন আপনার মাউন্টিং সিস্টেম ইঞ্জিন থাকবে, কাঁপাকাঁপি কোনো থাকবে না, অ্যাকচুয়ালি মাউন্টিং সিস্টেম ইঞ্জিন বসবে। টোটাল পরপর পরপর ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন। এবং তার আগে চলুন এখানে গিয়ার বক্স টক্স থেকে শুরু করে আমাদের ডিফারেন্সিয়াল মিনিমাম বারো তেরোটা ডিফারেন্সিয়াল সব মাল পুরো স্টক রয়েছে, মোটামুটি কাজেরও খুব প্রেসার রয়েছে। তো পরপর একের পর এক একের পর এক পরপর গাড়িগুলোর সব মাল আসবে, একদম পরপর একদম কাজ হবে একদম পরপর। ওখানে যেমন একটা গিয়ার বক্সের কাজ চলছে, ওখানে আপনার টোটাল গিয়ার বক্স, আমরা কিন্তু কি হয় যে কোনো নতুন গাড়ি পুরো টোটাল গিয়ার বক্স থেকে শুরু করে টোটাল একদম খুলে চেক করে একদম গাড়ি তুলি। বেশিরভাগ দূরের গাড়ি, আরও সব থেকে বড় ব্যাপার যেগুলো আপনার আড়াইশো তিনশো কিলোমিটার দূর, তো পুরো গাড়ি একদম পুরো নাকা চেকিং, আপনার ডিফারেন্সিয়াল থেকে শুরু করে গিয়ার বক্স দেখতেই পাচ্ছেন পুরো ফুল কাজ হচ্ছে। আপনার দিকে দেখিয়ে দিই, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
এখানে যেমন ইঞ্জিন গিয়ার বক্স, আপনার ওখানেও মোটামুটি সাত ছ পাঁচটা ছটা ইঞ্জিন রাখা আছে ওখানে। অ্যান্ড তার আগে এখানে যেমন ফগ থেকে শুরু করে আপনার হাওয়া ট্যাঙ্ক ফ্যাঙ্ক থেকে শুরু করে পাতি সেটগুলো দেখুন কতটা মোটা পাতি সেট দেখতেই পাচ্ছেন, কতটা হেভি, সব চোদ্দো এম এম পাতি সেট রয়েছে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি। অ্যান্ড এখানে ফগ ডগগুলো দেখতে পাচ্ছেন, পুরো ফগ, মোটামুটি নটা দশটা ফগ রাখা রয়েছে এখানে। তো অবশ্যই যেনারা এরকম ভাবছেন মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। আর কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।